তো hello guys, welcome to another video. তো আবারও চলে আসলাম একটা নতুন ভিডিও নিয়ে। তো হঠাৎ করে আমরা ঘুরতে বেরোয়েছি, ঘুরতে ঘুরতে মনে হলো যে আমরা এখন যাই একটু ভাইওরের দিকে। তো তোমরা ভিডিওর সঙ্গে থাকো। শুনলাম ভাইওরে নাকি নতুন আরেকটি মায়ের মূর্তি নিয়ে এসেছে, তো তোমাদেরকে সেটা দেখানোর চেষ্টা করব। অবশ্যই তোমরা ভিডিওর সঙ্গে যুক্ত থাকো। তো বন্ধুরা, এই যে আমরা ভিকার পার হলাম, ভিকার থেকে ভাইওরে যাওয়ার রাস্তাতে। তো দেখতেই পাচ্ছ এখন এই যে রাস্তায় অনেক মাটি, তার জন্য টোটো নিয়ে যাচ্ছি, তো খুব অসুবিধা হচ্ছে। আর প্রায় সন্ধ্যা লেগে গেছে, জানি না তোমাদেরকে কতটা দেখাতে পারবো আর কীরকম আমার ভয়েস তোমরা শুনতে পাবে সেটাও জানি না। তো বন্ধুরা, এই দেখতে পাচ্ছ এটা হচ্ছে ভাইওর জালালিয়া উচ্চ বিদ্যালয়। তো এখন আমরা স্কুলটা পার হলাম, তো আর বেশি দূর না, আর সামান্য। তো আমরা এখন যাই ধীরে ধীরে, দেখি ওখানে কীরকম ভিড় আছে না আদৌ লোকজন নেই। তো বন্ধুরা, যেতে যেতে আমরা একটু রাস্তার মাঝখানে দাঁড়ালাম, কারণ আমাদের বন্ধুর প্রাকৃতিক ডাক এসেছে, যার কারণে রাস্তার মাঝখানে দাঁড়ালাম একটু। তো গাইস, আমরা এই যে চলে আসলাম বড় মায়ের মন্দিরের কাছে। তো যাচ্ছি আমরা ধীরে ধীরে এগিয়ে, তোমাদেরকে দেখাবো সবটা। তো গাইস, এই যে দেখতেই পাচ্ছ ওখানে বাবা ভৈরবের মূর্তি, আর এই চারিদিকে
এই যে বাল দেখ, এদিক দেখ,
ফাঁকা এখন সন্ধ্যাবেলার জন্য। আর এই হচ্ছে সেই মায়ের মন্দির, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম।
বাল এটাও বাল নিয়ে
আচ্ছা, কি এটা কোথেকে আইছে?
আর এটা হচ্ছে সেই মায়ের মূর্তি, যেটি তেলেঙ্গানা থেকে এখানে আনা হয়েছে। যাই হোক, অন্ধকারের কারণে দেখা যাচ্ছে না, মন্দির বানানো হয়ে গেছে। আর এই যে পোস্টারটা দেখতে পাচ্ছ যে ভৈরব কালীকে নমস্তুতে, মানে আদ্যা মহাকালী স্থাপন করা হয়েছে কবে সেটাও দেওয়া আছে। তো গাইজ, এই হচ্ছে সেই মায়ের মন্দির, তোমাদেরকে এর আগের ভিডিওতে দেখিয়েছিলাম। আর এই যে দেখতেই পাচ্ছ চারিদিকে ঘন জঙ্গল, খুব জঙ্গল এইদিকে। তো এখানে আগে নাকি ডাকাতরা বসবাস করতো, তোমাদেরকে বলেছিলাম এর আগে। তো তোমাদেরকে যাই হোক মূর্তিটা দেখাতে পারলাম না, খুব দুঃখিত আমি, কারণ মূর্তিটি এই সন্ধ্যাবেলার দিকে ঘরের মধ্যে দেখা যাচ্ছে না। তো তবুও সেই পোস্টারে তোমাদেরকে দেখালাম। তো গাইস, তোমরা দেখলে এতক্ষণ যা যা দেখালাম তোমাদেরকে। যাই হোক, আমি দুঃখিতর সঙ্গে বলছি যে মায়ের মূর্তি তোমাদেরকে দেখাতে পারলাম না, যেহেতু খুব অন্ধকার ছিল। তো আর বাদ বাকি তো সব তোমাদেরকে আগের ভিডিওতে আমি দেখিয়েছিলাম। তো যাই হোক, আজকের মতো ভিডিওটি এই পর্যন্তই। Bye bye. Of course.